সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ধর্মশিক্ষক নিয়োগের দাবিতে ঝিনাইদহে মানববন্ধন সুলতানাল এনামের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত সরকারি প্রাথমিক বিদ্যালয়ের নৃত্য ও গানের শিক্ষক নিয়োগ না দিয়ে ধর্ম শিক্ষক নিয়োগের দাবিতে ঝিনাইদহে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে শনিবার সকালে শহরের পোস্ট অফিস মোড়ে এ কর্মসূচির আয়োজন করে জাতীয় শিক্ষক ফোরাম এতে ব্যানার ফেস্টুন নিয়ে সংগঠনটির নেতৃবৃন্দ ছাড়াও নানা শ্রেণী পেশার মানুষ অংশ নেয় সে সময় সংগঠনটির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক প্রভাষক মাওলানা শিহাবুদ্দিন জেলা শাখার সভাপতি মাস্টার শহীদুল ইসলাম সাধারণ সম্পাদক প্রভাষক জে এম শরীফ হোসেন কাজল সহ অন্যান্যরা বক্তব্য রাখেন সে সময় বক্তারা বলেন দেশের শিশুদের নৈতিক শিক্ষার চরম অবক্ষয় রোধ করতে হলে প্রাথমিক বিদ্যালয়ে ধর্ম শিক্ষক নিয়োগ জরুরি শুধুমাত্র নাচ গান শেখানোর মাধ্যমে শিশুদের মরণশীল বিকাশ সম্ভব নয় তারা দ্রুত সময়ের মধ্যে সকল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ধর্ম শিক্ষক নিয়োগের জন্য সরকারের প্রতি আহ্বান জানান সবুজ বাংলা টিভি ঝিনাইদহ